হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটু দেখুন, এই যে পিঙ্ক কাঁঠাল, বারো মাসি থাই পিঙ্ক কাঁঠাল, চুয়ান্ন বিঘা থাই পিঙ্ক কাঁঠাল। এই যে হারভেস্টিং করেছি অলরেডি, মার্কেটে মাল পাঠানো হবে। এই দেখুন, এই দেখুন, আমাকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একদম ছোটোর থেকে ফল, প্রত্যেকটি গাছে দেখুন কিভাবে ফল আসছে। আমরা অলরেডি হারভেস্টিং করছি, আরও করব। এবং এটি আমাদের আর্লি জ্যাকফ্রুট, খুব মানে ম্যাক্সিমাম সময় ধরে এই কাঁঠাল আমরা পেয়ে থাকি। তো দেখুন, এই দেখুন ফল দেখুন, অলরেডি এটা আমরা হারভেস্টিং করে ফেলেছি। এখন আবার নতুন মুচি আসছে, নতুন আবার নতুন করে শুরু হয়েছে ফল। হ্যাঁ, তো এই দেখুন নিচের থেকে মাটির থেকে ফল। আজকে হচ্ছে আজকে হচ্ছে আজকে ডেট হচ্ছে তিন সরি তেইশ তিন দু হাজার পঁচিশ। দেখুন এভাবে ফল আসছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা দেখুন এই যে কাঁঠাল বাগান, এটি আপনাকে ঘুরে শেষ করাতে পারবো না, এত বড় বাগান। অনেকে হয়তো বিশ্বাস করে না যে এইভাবে কি আদৌ হয়, কারণ মার্কেটটা তো অ্যাকচুয়ালি ডুপ্লিকেসিতে সেয়ে গেছে, প্রচুর পরিমাণে ডুপ্লিকেট হচ্ছে, সবাই সেই ডুপ্লিকেটের পেছনেই ভাগছে, তাই জন্য অনেকে বিশ্বাস করে না। তবে যারা বিশ্বাস করে লাগাবেন আশা করি তারা কিন্তু বেনিফিট করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটি গাছ, এমন কোনো গাছ নেই মাটির থেকে ফল। এবং আপনাদেরকে একটা জিনিস দেখাতে পারি, দেখুন আমাদের এক বছর দেড় বছরের যেগুলি গাছ, মানে পনেরো পনেরো মাস আঠারো মাসের গাছ, দেখুন আমরা কাঁঠাল ফেলিয়ে ফেলেছি, ফেলিয়ে দিচ্ছি। কারণ কি, গাছটাকে আমরা আরেকটু পরিপক্ক করতে চাই, আরেকটু ম্যাচুরেট করতে চাই। কারণ এই গাছে যদি ফল আসে তাতে কি হয়, ফিউচারে আমাদের গাছের যে লংজিভিটি সেটা কমে যায়। তাই জন্য আমরা দেখুন ফেলিয়ে দিচ্ছি, এই দেখুন ফেলিয়ে দিচ্ছি। এটি অনেক বড় বাগান, আপনারা বিশ্বাস করতে পারবেন। দেখুন ওই যে আমাদের লেবার কাজ করছে সব, মানে কাজের লোক সব, আমরা ডালপালা কাটাচ্ছি। এবং এই বাগান করে আপনারা যদি কেউ রোজগার করতে চান, অনেক বেশি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি সঞ্জীব, দেখুন আমাকে চিনে রাখুন। চারা আপনারা আমার আমার থেকেই পেয়ে যাবেন এবং উন্নত কোয়ালিটির চারা দিয়ে দেবো আপনাদেরকে। আপনাদের এই গাছ লাগানোর জন্য যা গাইডলাইন্স লাগবে এবং এর মার্কেট কি আছে এবং আপনি কোথায় ফল বিক্রি করবেন, যাবতীয় যা কিছু আপনাদের সাহায্য লাগবে সবই আমরা আপনাদেরকে প্রোভাইড করব। Bongobhumi nursery র তরফ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ, যাতে আপনারা এই বাগান করে এই ধরনের চাষ করে অনেক বেশি রোজগার করতে পারেন। দেখুন এই যখন ফল দেখুন, দেখুন শুধু এই যে নতুন আসছে, হ্যাঁ, একটি কাঁদিতে মিনিমাম পনেরো থেকে বিশটি করে ফল আসছে। তাতে ভাবুন একটি গাছে আমরা মিনিমাম তিন থেকে চার কুইন্টাল পর্যন্ত আমরা প্রোডাকশন পাই।
তো বেশি বাড়াবো না ভিডিওটি, যার বিশ্বাস হবে সে লাগাবে, যে বিশ্বাস করবে না তাকে বলবো দরকার নেই। আর যদি বিশ্বাস থাকে তাহলেই আপনারা আসুন এই ধরনের চাষ করার জন্য। এর চারা অরিজিনাল ভ্যারাইটি যেটা আর্লি পিঙ্ক জ্যাকফ্রুট, সেই চারা আমরা প্রোভাইড করে থাকি। এবং এই গাছ আপনাকে দেড় থেকে দু মাস দু দু বছরের মধ্যে, যদি বলি এক কথায় টাকার গাছ, মানে দেড় থেকে দু বছরের মধ্যে আপনার আর্থিক দিকটাকে অনেক বেশি সুদৃঢ় করতে পারবে এই ধরনের চাষ করে। আপনারা যদি এই ধরনের চাষ করতে পারেন বা করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine eight double zero double four double one seven nine. আরেকবার বলছি nine eight double zero double four double one seven nine. এই দেখুন ফল।